হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? এই যে দেখো রান্না বান্নার আয়োজন নিয়ে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত এই দেখো ভাত হয়েও গেছে, এবার ভাতটা নামিয়ে নেব। আর তারপর আজকে কি কি রান্না হবে তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর ধীরে ধীরে রান্না করতে থাকবো, ঠিক আছে? আজকে রান্না হবে এই যে পটল ভাজা, এই যে পটল কেটে রেখেছি, পটল ভাজবো। আর এই দেখো পনিরও কেটে রেখেছি। এই যে ফুলকপি দিয়ে পনিরের তরকারি হবে, ফুলকপি দিয়ে পনিরের তরকারি হবে। এই মটর, তার সঙ্গে দেবো মটর। এগুলো না ফ্রোজেন মটর, এখনও তো তোমার মটরশুঁটি বাজারে ওঠেনি না, ওই কড়াইশুঁটি মটরশুঁটি যাই বলো, মানে এখনও তো বাজারে ওঠেনি। এই দেখো ফ্রোজেন মটর, এটা কিন্তু খুব ভালো, একদম টাটকা মটরের মতোই হয়। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এইবার দেব এই যে ঘি, ঘি দিয়ে আগে ভাতটাকে নামিয়ে নেব, নিয়ে তারপর এই যে ঘি দিয়ে এই পনির আর ভেজে নেব, নিয়ে তারপর তেল দেব, সর্ষের তেল দেব, দিয়ে পটল ভাজবো, তারপর ফুলকপি দিয়ে পনিরের তরকারিটা করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো, ঠিক আছে? সবাই ভালো আছো তো বন্ধুরা? ঠিক, তবে দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে ভাত উপর দিয়ে আবার ফিরে এলাম। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দেব ঘি। ঘিয়ের কৌটোটা এত ভর্তি যে অসুবিধা হচ্ছে। এই দেখো কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। এবারে একটু গরম হলে তারপর আরেকটু ঘি দিয়ে দিই, না নয়তো অনেকটা অনেকটা পনির আছে। পনিরের তরকারিতে একটু ঘি দিয়ে ভাজলে ভালো গন্ধ আসে, ভালো টেস্টও আসে, তাই না বন্ধুরা?
ঘিটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে ভেজে নিই। দেখো, জোগাড় করা থাকলে রান্না করতে বেশি টাইম লাগে না, তাই না বন্ধুরা বলো? আজকাল তো জানো, আগে যেরকম রান্নাটা একটা রান্না করে, ও বাবা, রান্না করাটাকে সব একদম মানে কেমন একটা নিচু নজরে দেখতো, নিজের বাড়ির রান্না নিজেই করে। কিন্তু আজকাল রান্নাটাও একটা ফ্যাশন হয়ে গেছে। আজকাল সবাই রান্না করে, সবাই রান্না করতে ভালোবাসে। এর জন্য মিডিয়াকে ধন্যবাদ দেওয়া দরকার, কেননা মিডিয়াতে যে রান্নার অনুষ্ঠান হয় তার কারণেই। এই লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আঁচ তো কমানোই আছে, এবার এটা একটু ভেজে নিই। এটা ভেজে নিয়ে না এটা তুলে নেব, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম যে রান্নাটা আজকাল সবাই একটা মানে শখের মধ্যে নিয়েছে। যাদের প্রয়োজন আছে তারা তো করেই, করতেই হয় তাদের, অবশ্যই করতে হয়, হবেই। কিন্তু যারা করতে চায় না, রান্না করা একটা ব্যাকডেটেড ব্যাপার, কিন্তু তারাও এখন রান্নাটাকে শখের মধ্যে নিয়েছে। প্যাশান রান্নাটা এখন ফ্যাশানও বলতে পারো, এই আর কি। তো যাই হোক, তো ওটাই ঠিক আছে, চলো ওইসব কথা বাদ দাও, বাদ দিলাম। দিয়ে এই যে পনিরটা ভাজা হয়ে গেল, এবার পনিরটাকে তুলে নেব। নিয়ে ভাবছি পটলটা আগে ভেজেই নেব, কেননা এখন তো আমি এর মধ্যে সর্ষের তেল দেবো, তো পনিরটাকে আমি আগে তুলে নিই, তাই না? এই দেখো, এইখানে পনিরটা তুলে রাখি ভেজে।
এই দেখো তেল গরম হয়ে গেছে, এই যে পটলগুলো ভেজে নিই। পটলগুলো ভেজে নিয়ে তারপর তরকারিটা বসিয়ে দেবো। তা আজকে শর্টকাটের মধ্যে রান্না। কীরকম? আজকে এই যে পটল ভাজা আর এই যে পনিরের মটর পনির আর এই ফুলকপি একসাথে আজকে রান্না করে নেব। তো হলো না শর্টকাটের রান্না? তো শর্টকাটে রান্না হবে আজকে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ পটল ভাজি। ঠিক আমার না অভ্যাস আছে রান্না করতে করতে এই যে তেলের ছিটকে পড়ে, তো আমি কি করি, এই কাপড় দিয়ে ওভেনটাকে মুছে নিই, নাহলে আমার একদম ভালো লাগে না, নোংরা হয়ে থাকে, অপরিষ্কার, আমার একদম ভালো লাগে না। এইটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মাও এইরকম রান্না করতে করতে কতবার যে ওভেন মুছে, তো মায়ের দেখে দেখে আমিও শিখে গেছি। তো ওই রকমই আর কি। আর তোমাদের হয়তো মনে প্রশ্ন আসতে পারে, এ রাম আজকে আমি ভুলেই গেছি, দেখো পটলগুলোকে আমি মাঝখান দিয়ে চিড়ে দিইনি, পটলগুলো তো ফাটবে এখনই, চেরা হয়নি। এগুলো আজকে আমি কাটার পরে যেহেতু গোটা রান্না ভাজি আমি, তো একটু করে মাঝখান দিয়ে এভাবে চিড়ে দিই, তো আজকে চিড়ে দিতেই আমি ভুলে গেছি। তো এত জোর ফাটবে আর তেল এসে এমন গায়ে ছিটকাবে তখন একেবারে। তো এখন তাড়াতাড়ি মনে পড়লো, তো একটু একটা ছুরি নিয়ে এসে এখন ছুরি দিয়ে পটলটাকে একটু মাঝখানে ফাঁকা করে দিচ্ছি, তাহলে তা না হলে ফাটবে তো ফাটবেই, সেটা তো ঠিকই আছে ফাটবে, কিন্তু তোমার কাঁচাও থাকবে ভেতরে, ভালো মতো ভাজা হবে না। হয়ে গেল, চিড়ে দিলাম। চিড়ে দিলে আর তেল ছিটকানোর ভয় থাকবে না, ও নিজের মতো ভাজা হয়ে যাবে। হয়েও গেল দেখো। নালে মানে ভগবান ঠিক টাইম মতন আমাকে মনে করিয়েছে, তা না হলে এত জোর ফাটতো গোটা ঘরে তেল ছিটকে যেত।
হে ভগবান, কথায় কথায় ভুলেই গেছিলাম যে পটলটা আমি মাঝখান দিয়ে চিড়ে দিইনি। এইভাবে ভাজা করলে হয় কি বলো তো, খাওয়ার সময় এত সুন্দর, তখন আর দুই ফাঁক করে করলে হয় কি, একদম তোমার যখন ঠান্ডা হয়ে যাবে না, এটা এত চ্যাপটা হয়ে যাবে আর এমন ল্যাট ল্যাট করবে, তখন একদম ভালো লাগে না। আচ্ছা চলো, হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেল, তুলে নিই এবার। ফুলকপিটা ধীরে ধীরে ভাজা হতে থাকুক, আঁচটা আমি কমিয়ে দিয়েছি এখন। এটা একটু ভালো করে ভাজবো, ভেজে তারপর ততক্ষণ একটু এটা ঢাকা দেওয়া থাক। আর আমি এখন কি করব বলো তো, এবার আমি না আজকে এখনো টিফিন খাইনি। এই দেখো, কালকে রাত্রে বানিয়েছিলাম এই যে গোলা রুটি, তো আমি এখন এই গোলা রুটি খাবো। এই দুটো গোলা রুটি আছে, তো এই গোলা রুটি দুটোকে আমি এখন গুড় দিয়ে খাবো, ঠিক আছে? তো খেয়ে নি বন্ধুরা, খিদে পেয়েছে আজকে, এখনও খাওয়া হয়নি আমার। এখন তো ফুলকপিটা তো ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটু খেয়ে নিই, একটু গুড় দিয়ে এই গোলা রুটি দুটো খেয়ে নিই, ঠিক? প্রিয় বন্ধুরা, সঙ্গে আছো তো? সঙ্গে থেকো। এই দেখো তরকারিটা মানে কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা। একটু ধনে জিরের পাউডার দেব, আর দেব, আর অল্প দেব, প্রথমেই দেব আজকে অল্পই, এই যে এটা তোমার মশলা, এর মধ্যে গরম মশলা আছে আর পনিরের মশলা আছে, সব মেলানো আছে একসাথে। আর যেহেতু ফুলকপি আছে, যথারীতি তোমার লবণ পরেই দেবো। আর হলুদটা আমি দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, হলুদটা দিয়ে এই নাড়াচাড়া করছিলাম, আর তারপর একটু নেড়ে চেড়ে দিলাম হলুদটা দিয়ে, তারপর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ততক্ষণে আমি ওই যে দেখালাম তোমাদের গোলা রুটি খেয়ে নিলাম। টিফিনে কিছু খেয়েছিলাম না, টিফিন খাওয়া হয়নি, তো সেই কারণে খেয়ে নিলাম চটপট ফুলকপিটা যতক্ষণে হলো। তো ততক্ষণে ফুলকপিটা ভাজা হয়ে গেল। এবার একটু জল দিয়ে দিই, সামান্য একটু জল দিয়ে দিই।
যে ভাতটা হয়ে উপর দিয়েছিলাম, তো ভাতটা এখন সোজা করব, হয়ে গেছে ওটা। দেখো কোনো কালার খারাপ এসছে কি? আসেনি। আমার তো ভালোই লাগে এরকমই লাল টকটকে ওই যে লঙ্কা গুঁড়ো দিয়ে কালার, আমার একটুও ভালো লাগে না। তাই না? লঙ্কা গুঁড়ো খাওয়াও ভালো না, আবার ঝোলের ওপর দিলে হয় কি এমন লাল হয়ে যায়, খুব বাজে লাগে, আমার বাজে লাগে আর কি। এখন দেখো যাদের ভালো লাগে তারা তো নিশ্চয়ই ওইভাবেই বানায়, ওইভাবেই বানিয়ে খায়। তো যাই হোক, যে যেরকম ভালোবাসে সে সেরকমই না খাবে, আমি এরকমই ভালোবাসি। আর মেন কথা কি জানো তো, আমার মানে শুকনো লঙ্কা খেলে আমি দেখেছি পেটের ভিতর এমন জ্বালা করে, পেট জ্বালা করে, অনেক অসুবিধা হয়। সেই জন্য আমি আরোই শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করি। কাঁচা লঙ্কা চিড়ে দিই, কাঁচা লঙ্কা তো বেটেও দিই না, দেখো তোমরা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই, দিয়ে ওইভাবেই তরকারি ভালোই হয়, কোনো টেস্ট মানে টেস্ট যে খারাপ তা কিন্তু হয় না, ভালোই হয়। এখন দেখো তোমাদের তো খাওয়াতে পারি না যে তোমরা বুঝবে, আমি যেটা বলছি সেইটাই। এখন আমার তো ভালোই লাগে, যদি তোমাদের খাওয়াতে পারতাম তোমরা নিশ্চয়ই খেয়ে দিয়ে বলতে হ্যাঁ কিরম হয়েছে সেটাই। তো সেটা তো সম্ভব হচ্ছে না। আমার বন্ধুরা কে কোথা থেকে তোমরা দেখো, কে কোথা থেকে লাইক করো জানি তো না। তো যাই হোক, রান্নাটা জল দিয়ে তারপর তোমার ওই ফ্রোজেন এই মটরশুঁটিটা এত নরম, এত সুন্দর, ভীষণই ভালো। আর পনিরটাও খুব ভালো। আমাদের এখানে একটা দোকান আছে যেখানে এত সুন্দর পনির পাওয়া যায়, আর তোমার তার সাথে ঘি, তো ওখান থেকেই আর কি ঘি পনির সব আনা হয়। খুবই ভালো দোকানটা। মানে আজকালকার দিনে ব্যবসায়ীরা কি খুব অসৎ, বেশিরভাগই অসৎ, মানে কোনো না কোনোভাবে লাভ করতে হবে মানুষের ভেজালই খাক, আর মানুষের ভেজাল খেয়ে মানুষের শরীর খারাপই হোক, কেউ এটা ভাবে না। কিন্তু এই যে দোকানটা, এই দোকানটা খুব ভালো, পিওর ঘি দেয়, পিওর পনির দেয়, খুব সুন্দর। আর তুমি অন্যান্য জায়গা থেকে যদি আনবে তো কেমন যেন রবারের মতন পনির। তো যাই হোক, হয়ে গেল, এটাও দিয়ে দেবো এখন, কেন ফুলকপি ভাজতে ভাজতেই তোমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আরেকটু ঝোল দেব, দিয়ে দেখো আজকে শর্টকাটে রান্না হলো কি না, সব কিছু একসাথে মিলিয়ে তারপর তোমার রান্না তাড়াতাড়ি। এই যদি আমি আলু ফুলকপির তরকারি করতাম, আবার মনে করো পনিরের তরকারি করতাম, মটর পনির করতাম, তাহলে তো অনেক দু তিনটে আইটেম হয়ে যেত। সেইটা না করে আমি কি করলাম, শর্টকাটে আজকে করে দিলাম। তো এটাই ভালো হলো বলো। শীতকালে অত ডাল ফাল খেতে ভালোও লাগে না, আর এই ভালো। এখন একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। সব মশলা তো দেওয়া হয়ে গেছে, এখন শুধু লবণ দিয়ে ব্যাস ঢাকনা দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে। আমার এইরকম তরকারির এইরকম কালারই আমার কাছে ভালো লাগে। আমার ওই শুকনো লঙ্কার গুঁড়োই তুমি দাও, মানে মাটন বানালেও কিন্তু আমি শুকনো লঙ্কা দিই না, কোনো সময় শুকনো লঙ্কা দিই না। আমি মাটনের তরকারি যখন করি তখনও আমি ওই কাঁচা লঙ্কা যে লালগুলো হয় ওইগুলো নিয়ে ওইগুলো দিই বেছে বেছে। তো ঠিক আছে, ঢাকা দিয়ে দিই। এটা তো হয়ে গেল। মানে ভুলে গেছি লবণ দিইনি, লবণ দিয়ে তারপরে ঢাকা দেবো, ঠিক আছে? তুমি যতই ভালো রান্না করো, যদি লবণ না দিয়েছো তাহলে তরকারির টেস্ট হবে না। এই যে লবণ দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিলাম, হয়ে গেল। এইবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটা একটু ফুটবে, ফুটলে ব্যাস হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া, রান্না তো কমপ্লিট। পটল ভাজা আর মটর ফুলকপি পনির দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল তরকারি, ব্যাস হয়ে গেল। আর কি, আর কিছু চাই না, এতেই হয়ে যাবে। শীতকালের খাওয়া এটাই যথেষ্ট, কি বলো বন্ধুরা তোমরা, তাই না?
একই তরকারির মধ্যে তো সব কিছুই আছে, ওটা দিয়েই পটল ভাজা দিয়েই ব্যাস খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো, কেমন কালার হয়েছে জানিও, ঠিক আছে? আজকে কি যে হয়েছে মাথায় তোমার, ভুলে যাচ্ছি সব কিছু। এই যে লবণ না দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছিলাম, তো লবণটা দিলাম আবার, যাই হোক, আবার দারচিনিও দিতে ভুলে গেছি। দেখো এক টুকরো যে দারচিনি দিই আমি তরকারিতে, সেটাও আমি ভুলে গেছি। তো কি করব, তো ওই জন্য এখন ঝোলের উপরেও অবশ্য দেয়া যাবে। এই যে দারচিনিটা দিয়ে দিলাম ঝোলের উপরে। একটা দারচিনির যে ফ্লেভারটা যখন তরকারিতে আসে না, খুব ভালো লাগে। আর এটা তো পনিরের তরকারি, এর মধ্যে আরও যদিও গরম মশলা দিয়েছি, তা হলেও একটু দারচিনি দিতেই হয়। তেজপাতা যেমন দিতে হয়, আমি তো তেজপাতা দিই না, সেই তেজপাতার অপশানাল দারচিনি, ঠিক আছে? তো তেজপাতা বাদ দিই, দারচিনি দিয়ে দিই, ঠিক? তো ঠিক আছে, তবে বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে থেকো, ঠিক আছে? লাইক কমেন্ট করো, ঠিক? তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিলাম, এখন খাবো। এই যে একটু পাতে একটু ঘি নিয়ে নিচ্ছি অল্প, ব্যাস হয়ে গেল। এবার এখন খাওয়া দাওয়া করব। এই যে ভাত বেড়ে নিয়েছি বাটিতে, এই যে পটল ভাজা আর এই যে তরকারি আর এই ভাত, ভাতের মধ্যে নিলাম ঘি, ঠিক আছে? তাহলে আসি, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের আবার দেখা হবে, তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আসি তাহলে, কেমন? টাটা, সবাই ভালো থাকবে।